আজকে একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে বিকালবেলা বের হয়ে পড়ছি একটু গরুর মাংস কেনার জন্য। প্রায় এক মাসের মতো হয়েছে গরুর মাংস খাই না, তো আজকে গরুর মাংস খাবো, যে কারণে বের হইলাম, গরুর মাংস কিনবো। তো চলেন আপনাদের সঙ্গে নিয়ে যাই। মিশরের গরুর মাংসের দোকান কত টাকা কেজি, কি আশয় বিষয় সব কিছু আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং ঘুরে ঘুরে বিকেল বেলাটা একটু উপভোগ করি, কেমন? এই যে দেখেন, আর একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। মিশরে ইজিপ্টের মধ্যে এরকম হুন্ডা দেখতে পারবেন জায়গায় জায়গায়। কয়েকটা পোলাপাইন আছে অনেক বেশি জোরে দিয়া গাড়ি চালায়, করে যে বিশ্রী আওয়াজ, আমার কাছে খুবই খারাপ লাগে। রোজার কিন্তু আর বেশি বাকি নাই। মিশর কিন্তু রোজার জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়ে রাখছে। আপনারা কি নিছেন? আমি তো মোটামুটি প্রস্তুতি নিয়ে রাখছি। হ্যাঁ, কালকে হয়তো কিছু বাজার টাজার বাকি আছে, ওইগুলা করব। হ্যাঁ, মিশরে কিন্তু রমজান মাসটাকে সেই মজা করে, অনেক বেশি আনন্দ করে। মসজিদ মিশরে কিন্তু জায়গায় জায়গায় মসজিদ এবং দেখতে অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ, জায়গায় জায়গায় মসজিদ, বিল্ডিংয়ের প্রতিটা কিছু দূর যায় যায় মসজিদ এবং নিচতলায় মসজিদ হয়ে থাকে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে মিশরে গরুর মাংসের দামটা একটু বেশি। মুরগির মাংস যেটা পোলট্রি মুরগি, ওইটা কিন্তু আপনার 70 টাকা, 80 টাকা, 80 পাউন্ড আর কি। আবার কোনো কোনো সময় 100 পাউন্ড, 110 পাউন্ড হয়। আর গরুটা ওইভাবে পালন হয় না মিশরে, মহিষটা পালন হয় বেশি, যে কারণে গরুর মাংসের একটু দাম বেশি, 400 পাউন্ড, যা বাংলা টাকায় 1000 টাকার সমান। দেখেন আমি যে বলছি কত বড় একটা ফানুস, দেখছেন? এবং ওই যে রাস্তার মধ্যে সাজাইছে, এই যে রোজার মাসের উপলক্ষে মিশরে রমজান মাসটাকে সেইভাবে পালন করে, খুব আনন্দের সহিত পালন করে যে রাস্তাঘাট সাজাইছে। চলে আসলাম আপনার হচ্ছে আমার মাংসের দোকানের কাছাকাছি। আমি হেঁটেই আসলাম, বাসা থেকে বেশি দূরে না, যে কারণে হাইটেই আসছি। কিন্তু হয়তো দোকানদার দোকানের মধ্যে গিয়ে ভিডিও করতে দেয় না, এই দেশে অনেক কড়াকড়ি, এই ভিডিও দেখলে ভয় পায়, এই আর কি। আমি বুঝাইতে চাইছি মানে ভিডিওটারে এরা অনেক বেশি এড়ায় চলে, ভয় পায়, মানে ক্যামেরার সামনে আসতে চায় না। হাই, হ্যাঁ, দুষ্ট পোলাপাইন, মানে ভয় পায়, আবার মানে কি হয়তো কোনো কিছু লুকাইতে চায়, যে কারণে বেশিরভাগ মানুষই ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি দোকানের সামনে চলে এসেছি, এখন মাংসটা কিনবো। এটা 400 পাউন্ড কিলো, 400 পাউন্ড বাংলা টাকায় প্রায় 1000 টাকার মতো। একটা কমিউনিটি সেন্টার আছে যেটার নাম প্যারিস প্লাজা, অনেক বড়, অনেক বড়, রাজপ্রাসাদের মতো। প্রিয় বন্ধুরা, এই যে দোকান, এই যে দেখতে পাচ্ছেন সাদা কাপড় দিয়ে মাংস মোড়ানো। আমি দূর থেকে ভিডিওটা করছি। এখন আমি এখান থেকে মাংসটা নিব। মাংসের দোকান মিশরে মূলত এরকম হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমি এই যে মাংস ওই যে ঝুলানো, ওখান থেকে আপনাকে শুধু মাংসটাই দিবে, হাড় দিবে না। মিশরে যারা থাকে বা যারা আসে তারা ভালো জানবে বা এটা বিষয়টা জানবে। মিশরে মাংস বিক্রি হয় শুধু মাংসই, হাড় দেয় না। এই দিকটা ভালো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আলী আল্লাহ।